এই ভিডিওতে আমরা প্রমাণ করার চেষ্টা করেছি যে প্রচলিতভাবে যেটি বিশ্বাস করা হয় যে ইউসুফ আলাইহিসসালামের পিতামাতা ইউসুফকে সিজদা করেছিলেন, এমনকি তার স্বপ্নে সূর্য, চন্দ্র এবং এগারোটি গ্রহ বা নক্ষত্র ইউসুফ আলাই আলাইহিসসালামকে সিজদা করেছিলেন, সেটি ভুল, বরঞ্চ তারা খোদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকেই সিজদা করেছিলেন। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল, যেন আমরা এই বিষয়টি সঠিকভাবে হৃদয়ঙ্গম করতে পারি। সূরা ইউসুফের একশো নম্বর আয়াত আমরা দেখি, যেখানে বলা হয়েছে খাররু লাহু সুজ্জাদান, আর তারা অবনত হলো তার জন্য সিজদাতে। এখানে বলা হয়েছে লাহু হচ্ছে ইউসুফ আলাইহিসসালামকে বোঝানো হয়েছে, তার পিতা মাতা এবং তার ভ্রাতৃকুল ইউসুফ আলাইহিসসালামকে সিজদা দেওয়ার জন্য অবনত হলেন। কিন্তু এখানে আমরা মনে করি যে এই লাহু শব্দটি ইউসুফ আলাইহিসসালামকে বোঝানো হয়নি, বরং বোঝানো হয়েছে খোদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমরা যদি এই লাহু এবং সুজ্জাদ এই দুইটি শব্দ সম্মিলিত আয়াতগুলো পর্যালোচনা করি, তাহলে আমাদের কাছে এটা স্পষ্ট হয় যে লাহু আসলে কে। স্ক্রিনে আপনারা তিনটি আয়াত দেখতে পাচ্ছেন। সূরা আরাফের দুইশো ছয় নম্বর আয়াত, যেখানে বলা হয়েছে ফেরেশতাদের সিজদা নিয়ে, লাহু ইয়াসজুদুন, তারা আল্লাহকে সিজদা করেন, লাহু দ্বারা এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বোঝানো হয়েছে। সূরা হজের আঠারো নম্বর আয়াতে বলা হয়েছে যে আসমান এবং জমিনের যা কিছু আছে সবই আল্লাহকে সিজদা করেন এবং আল্লাহ ইয়াসজুদু লাহু, আল্লাহকেই তারা সিজদা করছে। এই লাহু আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকেই বোঝানো হয়েছে। সূরা দাহারের ভিতরে একইভাবে বলা হয়েছে যে রাত্রেবেলা যখন সিজদা করা হয়, কাকে সিজদা করা হয়? ফাসজুদু লাহু, আল্লাহর জন্য তোমরা সিজদা করো। এই তিনটি স্পষ্ট আয়াত লাহুকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে চিহ্নিত করেছে এবং এই লাহুকেই সিজদা করা বোঝানো হয়েছে, যার ফলে চতুর্থ যে সূরা ইউসুফের একশো নাম্বার আয়াত একইভাবে লাহু এবং সুজুদ আছে, এটার দ্বারা প্রমাণ হয় যে লাহু হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, ইউসুফ আলাইহিস সালাম নয়। পক্ষান্তরে আমরা যদি একশো এবং একশো এক নাম্বার আয়াতটি দেখি, যেখানে ইউসুফ আলাইহিস সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনেক প্রশংসা করেছেন, তার শুকর করেছেন এবং তার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করেছেন যে তার জন্য তিনি প্রতিষ্ঠা লাভ করেছেন, মৃত্যুর হাত থেকে বেঁচে আসছেন এবং পরিবারের সাথে পুনরায় পরিবারের সাথে পুনরায় মিলিত হতে পেরেছেন। অতএব যত প্রশংসা এই সিজদার ভিতর দিয়ে প্রকাশ করা হয়েছে তা ইউসুফ এর জন্য নয়, তার সসম্য যোগ্যতা রাখে খোদ ইউসুফের রব, ইয়াকুবের রব এবং তার ভ্রাতৃকুলের রব, যার জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকেই লাহু হিসেবে চিহ্নিত করা যুক্তিসঙ্গত। এবং একশো এবং একশো এক নম্বর আয়াতে সম্ভবত ইউসুফ আলাইহিস সালাম তার দিকে ইঙ্গিত দিয়েছে যে এই সিজদাটি তার রবের জন্যই করা হয়েছে, অন্য কারোর জন্য নয়। এখন প্রশ্ন হতে পারে যে ঠিক আছে, বারোর একশো থেকে আমরা লাহুকে হয়তো বা আল্লাহ হিসেবে চিহ্নিত করতে পারলাম, কিন্তু তাহলে ইউসুফ আলাইহিস সালাম যে স্বপ্নটি দেখেছিলেন, যেটি সূরা ইউসুফের চার নম্বর আয়াতে আছে, তার কি হবে? এটার বা ব্যাখ্যা কি? আমরা জানি যে এই আয়াতে ইউসুফ আলাইহিস সালাম তার পিতাকে তার এক স্বপ্নের কথা শোনাচ্ছেন, যেখানে উনি দেখেছেন যে এগারোটি গ্রহ, নক্ষত্র ও চাঁদ এবং সূর্য তাকে সিজদা করছে। তো এই স্বপ্নের ব্যাখ্যা যেটা, সেটা ওই প্রচলিতভাবে আবারও বিশ্বাস করা হয় যে এই সমস্ত সূর্য, চন্দ্র, নক্ষত্র সব ইউসুফ আলাইহিস সালামকে সিজদা করেছিল। কিন্তু আমরা আবার we just beg to differ, কোরআনুল কারিমের সূরা হাজের আঠারো নম্বর আয়াতে আমরা দেখি, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে আল্লাহ ইয়াসজুদু লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান এবং জমিনে যা কিছু আছে সমস্ত কিছুই আল্লাহর জন্যই সিজদা করে। ওয়া শামসু ওয়াল কামারু, এবং সূর্য এবং চন্দ্র, ওয়া নাজমু ওয়াল জিবালু, এবং নক্ষত্রগুলো এবং পাহাড় পর্বতরাজি, ওয়া সাজারু ওয়া দাওয়াব্বাতু ওয়া কাতিরুন মিনান নাস, এবং বৃক্ষলতা এবং মানুষের ভিতর থেকে অধিকাংশ জীব। এখানে আমরা দেখতে পাচ্ছি যে আল্লাহকে সূর্য এবং চন্দ্র সিজদা করে। আবার আমরা এখানে দেখতে পাচ্ছি এবং গ্রহ নক্ষত্র, এবং এখানেও আমরা দেখতে পাচ্ছি যে ইউসুফ আলাইহিস সালাম ওই সূর্য চন্দ্র গ্রহ নক্ষত্রকেই সিজদা করতে দেখেছে। তাহলে এই দুই আয়াতকে যদি পাশাপাশি রাখা হয়, তাহলে তার স্বপ্নের যে সিজদা এটি আল্লাহ আল্লাহর জন্যই ছিল বলে স্পষ্ট হয়। তারপরেও একটি শব্দ আমাদেরকে এখানে একটু ভাবাই, যেখানে আমি এটা সার্কেল করেছি, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে রা আইতুহুম, আমি তাদেরকে দেখলাম, লি সাজিদিন, তারা সিজদাকারীদের অন্তর্ভুক্ত হয়ে গেল। এই যে লি, লি মানে আমাকে, আমার জন্য, লি হচ্ছে একটা হরফেজার, তার সাথে ইয়া যুক্ত হয়ে আমার জন্য বা আমাকে, এই দুইটি অর্থেই ব্যবহার করা হবে। ইংলিশে যদি বলা হয় টু মি অথবা ফর মি।
তো লি যে হরফে জার, এটার যারা আরবি ব্যাকরণের ছাত্র তারা এটা খুব একটা সাধারণ একটা আলোচনা যে লি এর যেগুলো অর্থ আছে বা যেগুলো কারণে লি শব্দটি হরফে জারটি বা অব্যয়টি ব্যবহার হয়, তার মধ্যে একটি হচ্ছে যেটা হাইলাইট করেছি অ্যারো দিয়ে, যে reason, cause, purpose, outcome, result, এগুলো ক্ষেত্রেই। যেমন বলা যেতে পারে যে আমার জন্য আমার মা দোয়া করলেন। এখন আমার মা যে দোয়া করলেন, এটা কি আমাকে দোয়া করলেন, মানে আমি কি দোয়ার ডাইরেক্ট সাবজেক্ট, না দোয়া করলেন আল্লাহর কাছে কিন্তু উসিলা বা কারণ ছিল কারণ ছিল আমি। আবার যদি এটা বলা হয় যে আমার সুস্থতার জন্য আমার মা দুই রাকাত নফল নামাজ পড়লেন, এখন এটাও একই যে আমার জন্য বা লি একই শব্দ, কিন্তু আমি এটা উসিলা মাত্র, আমার আমি একটা কারণ মাত্র, কিন্তু আমার মায়ের দোয়া অথবা আমার মায়ের দুই রাকাত নামাজ, এটার আসল উদ্দেশ্য এটা রাখা হয়েছে আল্লাহর কাছে। তো লি এখানে ওই একই ভাবে বোঝানো হয়ে থাকে যে উনি যে সূর্য, চন্দ্র এবং এগারোটি গ্রহকে বা নক্ষত্রকে সিজদাকারীর অন্তর্ভুক্ত তার জন্য পেলেন, এটা তিনি একজন উসিলা। আসল তারা সিজদা করেছে আল্লাহর জন্যই, কিন্তু তিনি একটা উসিলা হিসেবে কাজ করেছেন। এখানে দেখেন, এখানে সুজ্জাদা বা যেটা ভার হওয়ার কথা সেটা আসেনি, এখানে বলেছে সাজিদিন, সিজদাকারী। তার মানে তারা যে সিজদাকারীদের অন্তর্ভুক্ত হলো তার উসিলা হয়েছিল ইউসুফ আলাইহিস সালাম। সিজদা করেছিলেন আল্লাহর কাছে। উসিলা কেন? কারণ তার জন্যই তারা তাদের ভুল বুঝতে পেরেছিল। ইউসুফ আলাইহিস সালামকে উসিলা করেই তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করেছিল এবং আল্লাহ তাআলার নিকটবর্তী হয়েছিল। এটা সমস্ত কিছু সম্ভব হয়েছে ইউসুফ আলাইহিস সালামের উসিলা হিসেবে বা ইউসুফ আলাইহিস সালামের কারণে, কিন্তু সিজদাটা ছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। আমাদের এই ভিন্ন ধর্মী মতামতের সাথে আহলে সুন্নাত ওয়াল জামাতের কোনো কিতাব বা কোনো সালাফ অথবা খালাফের কোনো মিল আছে কিনা এইটি একটু দেখা যাক এবার। যদি আপনারা তফসিরগুলো খুলে দেখেন, তফসিরে ইবনে কাসির, তাফহিমুল কোরআন, জালালাইন, সব তাফসিরের ভিতরেই এই দুইটি আয়াতের ব্যাখ্যা করতে তাফসির কারকদেরকে বেশ অন্ত কন্দলে ভুগতে হয়েছে। সবাই এই আনকমফোর্টেবল ফিলিং এর ভিতরেই তাফসির করেছেন যে ইউসুফ আলাইহিস সালামকে তার পিতামাতার সিজদা বা গ্রহ নক্ষত্রের সিজদাটা ঠিক গ্রহণযোগ্য নয়, যদিও তারা প্রচলিত বলয় থেকে বের হয়ে আসতে পারেননি। ইবনে কাথির রাহিমুল্লাহ তো বলেছেন যে এটি শরিয়া মোহাম্মদীর জন্য প্রযোজ্য নয়। তাফহিমুল কোরআনের ভিতরে আমরা দেখি সাইয়্যেদ আবুল আলা মওদুদী রাহিমুল্লাহ অনেক স্ট্রাগল করেছেন এটাকে সিজদা হিসেবে প্রতিষ্ঠিত করার জন্য, যদিও উনি একটু দূরে সরে যে কোনোভাবে পাশ কাটিয়েছেন এবং বাইবেল থেকে বেশ কিছু আয়াত নিয়ে এনেছেন জিনিসটাকে হালকা করার জন্য। তাফসিরে জালালাইনেরও একই অবস্থা। তবে তাফসির ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভিতরে উনি সরাসরি বলেছেন যে যদিও ইউসুফ আলাইহিস সালামের সামনে সিজদা করা হয়েছে, কিন্তু সিজদা করা হয়েছে আল্লাহকে। ইমাম রাদি রাহিমুল্লাহর তাফসিরেও এই ইবনে আব্বাসকে সাপোর্ট করা হয়েছে। তো যাই হোক, আপনার স্ক্রিনে যে কিতাবের দুইটি স্ন্যাপশট দেখছেন, এই কিতাবের নাম লিসান আল আরব। তেরোশো শতাব্দীতে বিখ্যাত আরব ভাষা পণ্ডিত ইবনে মানজুর রাহিমুল্লাহর লেখা। আরবি ভাষার শিক্ষক অথবা আরবি ভাষার ছাত্র তাদের কাছে এই বইটি মহামূল্যবান। সম্ভবত আরবি ভাষা কামুস গোত্রের ভিতরে এই কিতাবের চেয়ে বড় কিতাব আসলে রচিত হয়নি। এই কিতাবের উনিশশো একচল্লিশ পৃষ্ঠাতে উনিশশো চল্লিশ থেকে শুরু হয়েছে সিজদা সংক্রান্ত আলোচনা। তার ভিতরে উনিশশো একচল্লিশ পৃষ্ঠাতে বেশ কিছু নজর কাড়ার মতন বর্ণনা আসছে এবং ইবনে মনজুর রাহিমুল্লাহ সূরা ইউসুফের একশো দশ একশো নাম্বার এবং চার নাম্বার আয়াত দুইটাকে উনি নিয়ে এনে এখানে আলোচনা করেছেন। দুঃখের বিষয় যে লিসান আল আরবের এখন পর্যন্ত কোনো বাংলা অথবা কত কোনো ইংরেজি অনুবাদ বের হয়নি, তাই মূল আরবি থেকেই আমার স্বল্প জ্ঞানে ভাঙা ভাঙা আরবি যেটুকু বুঝে আসে তার দ্বারা আমি নিজস্ব কিছু অনুবাদ করেছি। আপনারা এক নাম্বার এবং দুই নাম্বার সিগমেন্ট দিয়ে দেখতে পাবেন। এক নাম্বারে অনুবাদ এক নাম্বারে, দুই নাম্বারে অনুবাদ দুই নাম্বারে। যারা আরবি ভাষায় দক্ষ, দয়া করে আমার যদি কোনো অনুবাদে ভুল হয়ে থাকে কমেন্টে জানাবেন, সংশোধন করার চেষ্টা করব। আমার ভাঙা ভাঙা জ্ঞানে আপনাদেরকে একটু পড়ে শোনাই, তাহলে বোঝা যাবে যে ইবনে মনজুর রাহিমুল্লাহ আসলে কি আলোচনা করেছেন। কালা জাজ্জাজ, ইবনে জাজ্জাজ রাহিমুল্লাহ সম্ভবত ইবনে মনজুরের উস্তাদ। তো কালা জাজ্জাজ জাজ্জাজ বলেন, ইন্নাহু কানা মিন সুন্নাতিন তাজিম ফি দালিকাল ওয়াক্ত, সেই সময়ের সম্মান করার সুন্নত ছিল। কি সুন্নত ছিল? আন ইউস জাদু লিল মু আজ্জাম, যারা কিনা সম্মানের পাত্র ছিল তাদেরকে সিজদা করা সেই সময়ের প্রথা ছিল।
কালা, এবং আরো বললেন, কে বললেন? জাজ্জাজ রাহিমুল্লাহ, ইবনে মানজুরের ওস্তাদ। কালা বল আরো বললেন, ওয়াকিলা, যখন বলা হলো খাররু লাহু সুজ্জাদান, সূরা ইউসুফের একশো নম্বর আয়াতটাকে উনি এখানে নিয়ে এসে এখন রেফারেন্স দিচ্ছেন যে যখন এটা বলা হলো যে তার সামনে সিজদাতে লুটিয়ে পড়ল, আই খাররু খাররুল্লাহি সুজ্জাদান, তার মানেটা হচ্ছে আল্লাহকেই সিজদা করা হলো। দেখেন এখানে ইবনে মানজুর তার ওস্তাদের কল নকল করে বলতেছেন, যেটা আমরা কিছুক্ষণ আগেই বললাম যে খাররুল্লাহু সুজ্জাদান, লাহু দ্বারা এখানে আল্লাহ বোঝানো হয়েছে, আমরা মতামত দিলাম। প্রায় হাজার বছর আগে বড় বড় আরব ভাষাবিদ এটাই বলেছেন যে আই খাররু খারুল্লাহি সুজ্জাদান, এর অর্থ হচ্ছে আল্লাহকে সিজদা করা। কলা কালা আল আজহারি, আল হাজারি হচ্ছে ইবনে মানজুর রহমতুল্লাহ আরাক ওস্তাদ, হাদা কাউলুল হাসান, এবং এটা হাসানের মত। তার মানে এই যে লাহু দ্বারা যে আল্লাহকে বোঝানো হয়, এটা শুধু ইবনে মানজুরের মত না, এটা উনার ওস্তাদ যারা ছিল হাজার বছর আগে আরব ভাষার মহাপণ্ডিত জাজ্জাজ রহমুল্লাহ, আজহারি রহমুল্লাহ, হাসান রহমুল্লাহ, ইনাদের সবারই মত ছিল যে খাররু লাহু সুজ্জাদানে লাহু আল্লাহকে বুঝাই। কন্টিনিউ করি, এখানে কি বলতেছেন, ওয়া আজবাহু বি জাহিদিল কিতাব আনহুম সাজাদুল ইউসুফ। এখানে বলতেছেন যে কিতাবের ভিতরে যেটি আমরা দেখি, মানে হচ্ছে সূরা ইউসুফের, আল্লাহর কিতাবের সূরা ইউসুফের সিজদা সংক্রান্ত, বলছে তার জাহিরি মতলব বা তার বাহ্যিক মতলব বা আপাত মতলব মনে হচ্ছে যে ইউসুফকে সিজদা দেওয়া হচ্ছে। কেন? দাল্লা আলাইহি রুইয়াহুল উলা, কেননা সে প্রথমে যে স্বপ্ন দেখেছিল আল্লাতি রাহা হিনা, কারণ তার প্রথম স্বপ্নটা ছিল, এই স্বপ্ন থেকে মনে হতে পারে যে ইউসুফকে যেন সিজদা দেওয়া হয়েছিল। কালা বলা হয়েছিল। এবার হচ্ছে সূরা ইউসুফের যে চার নাম্বার আয়াত, সেটা আল্লাহ আল্লাহ তাআলা যেটা বলেছেন সেটা এখানে বলা হচ্ছে যে ইন্না রাইতু আহাদা আশারা কাউকাবান ওয়া সামসা ওয়াল কামারা, আমি নিশ্চয়ই দেখলাম, এটা ইউসুফ আলাইহিস সালাম তার পিতাকে বলছেন, যেটা আমরা চার নাম্বার আয়াতে পেয়েছি, যে নিশ্চয়ই আমি দেখলাম যে এগারোটি গ্রহ এবং সূর্য এবং চন্দ্র, আমা চন্দ্রকে দেখলাম, রাই রা রাইতুহুম লি সাজিদিন, আমি দেখলাম যে তারা আমার জন্য সিজদাকারীদের অন্তর্ভুক্ত হয়েছে। ফা জাহিরু তালাতি আনহুম সাজাদু লি ইউসুফ তাজিমান লাহু মিন গায়রি। আচ্ছা, এখন এই আয়াতটা নিয়ে আসার পরে ইবনে মানজুর রাহিমুল্লাহ ব্যাখ্যা করতেছেন যে ফাজাহিরু তালাতিল আনহুম, এটার বাইরের মতলব যেটা মনে হচ্ছে যে সাজাদু লি ইউসুফা তাজিমা, যেন ইউসুফকে সম্মান করে সিজদা দেওয়া হয়েছে, মিন গায়রি আন আশরাকু বিল্লাহি শাইআন, আর এই সিজদাতে নিশ্চিত করা হয়েছে যে আল্লাহর সাথে যেন কোনো কিছু শরিক না হয়। এটা হচ্ছে আপাত দৃষ্টিতে উনি বলছেন মনে হচ্ছে যে আপাত দৃষ্টিতে যে ইউসুফকে সম্মান সম্মানের জন্য সিজদা করা হয়েছে। এই পরের অংশটুকু যদি আমি ঠিক বুঝে থাকি আরবি থেকে, এই পরের অংশটুকু একটু গুরুত্বপূর্ণ। ওয়াক আন হুম লাম ইয়াকুনু নাহু আনিল সুজুদি লি গায়রিল্লাহ আজওয়াজাল, এটা এমন মনে হচ্ছে যে এর আগে এদেরকে কেউ নিষেধ করেনি যে এক আল্লাহ ছাড়া কারো কাছে সিজদা করা যায় না। এটা একটা ব্যঙ্গাত্মক করে ইবনে মানজুর অথবা তার ওস্তাদরা বলছেন যে ইয়াকুব আলাইহিস সালাম এবং তার সন্তানারে যা সন্তানেরা যে ইউসুফকে সিজদা করলেন, এমন যেন মনে হচ্ছে যে ইউসুফ ইয়াকুব আলাইহিস সালাম নবী হওয়া সত্ত্বেও জানতেন না যে এক আল্লাহ ছাড়া কাউকে সিজদা, এটা একটা সার্কাস্টিক স্টেটমেন্ট। তো বোঝানো হচ্ছে যে ইউসুফকে যারা সিজদা করার মতকে সমর্থন করে তাদেরকে কটাক্ষ করে বলা হচ্ছে যেন ইয়াকুব এবং তার সন্তানরা জানতো না যে আল্লাহ ছাড়া কাউকে সিজদা করা যায় না। কেন তারা ইউসুফকে সিজদা করে? যেহেতু তারা জানতো তারা নবীর আওলাদ। ফাল ইয়া জুজুল আহাদি আন ইয়াসজুদু লি গায়রিল্লাহ, একমাত্র আল্লাহ ছাড়া আর কাউকেই সিজদা করা যায় না। এটার একটা সংক্ষিপ্ত আমি অনুবাদ করেছি, অনুবাদটা পড়েন। এবং দ্বিতীয় যে সেগমেন্টটা এটারই কন্টিনিউয়েশন, যেহেতু আমার স্লাইড শোতে জায়গা ওভাবে আটেনি, আমি একটু আলাদাভাবে দুই নাম্বার সেগমেন্টের নাম দিয়েছি এবং দুই নাম্বার সেগমেন্টের অনুবাদও দিয়েছি। এখানে কি বলা হচ্ছে দেখেন, ওয়াফিহি ওয়াজু উখারুল আহলিল আরাবিয়া, এবং আর আহলিল আরব আরবদের ভিতর থেকে অর্থাৎ আরবি ভাষার অন্যান্য পণ্ডিত থেকে পণ্ডিতের ভিতর থেকে আরেকটি ব্যাখ্যা পাওয়া যায়। এটা একটা ব্যাখ্যা দিলেন, এটা প্রথম ব্যাখ্যা, আয়াতের ইন্টারনাল ব্যাখ্যা। এবার আহলুল আরব বা আরবদের পণ্ডিতদের কাছ থেকে আরেকটা ব্যাখ্যা উনি পেশ করছেন। ওয়া হুয়া আন তুজ আলা লাম ফিল কাউলিহি ওয়া খাররু লাহু সুজ্জাতান, এই যে যে লামটা পাওয়া যায়, এই যে এই আল্লাহর এই কথার ভিতরে, বাণীর ভিতরে কোন লামটা, এই যে লাহুর যে লামটা, ওয়াফি কাউলি, এবং আল্লাহর বাণীর এই কথার ভিতরে যেটা রাআইতুহুম লি সাজিদিন লাম মিন আজলি, এই যে দুইটা লাম আমরা পাচ্ছি আল্লাহর বাণীর ভিতরে, একটি লাহুর ভিতরে একটা লাম আছে আর লিয়ের ভিতরে একটা লাম আছে। তো উনি বলতেছেন যে অনেক আহলুল আরাবিয়া আরবদের মহাপণ্ডিতদের কাছে এই লামটা হচ্ছে মিন আজলি, এটা হচ্ছে একটা উসিলা বা কারণের লাম, এই লাম দ্বারা একটা কারণ। এটা কিন্তু আমরা আগেও বলেছি আমাদের অল্প জ্ঞান থেকে, কিন্তু ইবনে মানজুর এই জিনিসটাকে কনফার্ম করছেন আরব পণ্ডিতের কাছ থেকে। তারপরে উনি কন্টিনিউ করতেছেন, আল মানি, তার মানে হচ্ছে ওয়াখারু মিনাল ওয়াখারু মিন আজলিমিল সুজ্জাদাল্লিহি, তার মানে এটা হচ্ছে যে আল্লাহকেই সিজদা দেওয়া হয়েছে কোনো একটা কারণে। কারণটা কি? কারণটা ইউসুফ। কি কারণে আল্লাহকে সিজদা দিচ্ছে? শুকরান, শুকুর করার জন্য, লাল আন আমাল্লাহ আলাইহিম, এবং তাদের উপরে আল্লাহর নিয়ামত বর্ষণের জন্য, হাইসু জামা আ সামলাহুম, সে পরিবারকে একত্রিত করার জন্য, ওয়া তাবা আলাইহিম, তাদেরকে তাদের তওবা কবুল করার জন্য, ওয়া গাফারা দামবাহুম, এবং তাদের গোনাগাটিকে মাফ করার জন্য, ওয়া আজা জি নিয়াহুম, এবং তাদেরকে সমাজে সুপ্রতিষ্ঠিত করার জন্য, এবং এগুলো সমস্ত কিছুর জন্য আল্লাহকে সিজদা তারা করেছে। ওয়া ওয়াসা আ বিল ইউসুফ আলাইহিস সালাম, এবং এগুলোর সমস্ত কিছুর উসিলা ছিল ইউসুফ আলাইহিস সালাম। ইউসুফ আলাইহিস সালামকে সিজদা করা হয়নি, করা হয়েছে আল্লাহকে। কি কারণে? এই যে এতগুলো কারণে, এবং এটার উসিলা ছিল, কারণ ছিল ইউসুফ আলাইহিস সালাম। ওয়াহাদা কা কাউলিকা ফা আলা তু দালিকা লি উইউনান নাস। এখন উদাহরণ দিচ্ছে ইবনে মানজুর যে এটা এরকমই যেমন কেউ যদি বলে থাকে আমি আমার জনগণের জন্য, আমি আমার লোকজনের জন্য অমুক অমুক কাজ করলাম, তো এই যে লোকগুলো, এগুলো এরা হয়েছে উসিলা। কাজটা লোকদের লোকদের ডাইরেক্ট করা হয়নি, উসিলা হিসেবে লোকরা। এখানে বলতেছেন সবশেষে I mean আজলিন উইউনু হিম, তার মানে হচ্ছে যে এই যে জনহিতকর যে কাজটা করা হয়েছে, এটি ছিল, এটি এটির পিছনে উসিলা ছিল তার জনগণ। জনগণ যেরকম ইউসুফ ছিল উসিলা, কিন্তু সিজদার ডাইরেক্ট সাবজেক্ট ছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এটাই ইবনে মানজুর রাহিমাহুল্লাহ ব্যাখ্যা করেছেন। তার এই যে আরব ভাষাবিদদের এত কয়জন বড় বড় ইমাম, বড় বড় ওনার ওস্তাদদেরকে নিয়ে এনে যে ব্যাখ্যা দিয়েছেন, যেটা আমাদের ব্যাখ্যার সাথে পুরোপুরি মিলে যায়।